সারা বাংলা PHE contractor অ্যাসোসিয়েশনের আহ্বানে সারা রাজ্যের সঙ্গে মুর্শিদাবাদ জেলা কন্ট্রাক্টরস বিল্ডার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের বিভিন্ন প্রকল্পের দীর্ঘদিনের বকেয়া পাওনা টাকার দাবিতে রাজ্যব্যাপী দুদিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে। এদিন মুর্শিদাবাদ ও বহরমপুর ডিভিশনের কোনো আধিকারিক বা কর্মী অফিসে প্রবেশ করতে পারেননি। কি বলেছেন এই প্রসঙ্গে সংস্থার সম্পাদক সঞ্জয় বিশ্বাস, শুভ্র শান্তি সিনহা ও জয়দেব দাস, আমরা দেখব।
অঞ্জলি জুয়েলার্সে ভ্যালেন্টাইন্স ডে সেল। পান সোনার গয়নার মজুরিতে প্রতি গ্রামে 35% পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, গ্রহরত্ন, রূপো ও কস্টিউম গয়নাতেও রয়েছে আকর্ষণীয় ছাড়। এছাড়া পুরনো সোনার বদলে নিন হলমার্ক সোনার রেট। অফার চলবে 6 থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত। শর্তাবলী প্রযোজ্য। আজই আসুন অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
এ অপদার্থ একটা ইয়ে চলছে, ব্যবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এই অপদার্থ ব্যবস্থা আর সহ্য করতে পারছি না। সারা পশ্চিমবাংলার ঠিকাদার আজ নিরন্ন। সারা পশ্চিমবাংলার প্রায় 4,500 কন্ট্রাক্টর আজকে এই পথে নেমে আছে। 4,500 কন্ট্রাক্টর প্রত্যেকটা ডিভিশনে, প্রত্যেকটা জায়গায় এভাবে রাস্তায় নেমে আছে। আজকে প্রত্যেকটা ডিভিশনকে আমরা অচল করে রেখেছি। যখন আমাদের কোনো ব্যবস্থা হবে না তখন কোনো কাজই হবে না, আমরা কোনো কাজ করতে পারবো না। মানে মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বিক্ষোভ এবং বিরোধ, অবরোধ। এই বিক্ষোভ এবং অবরোধ এইটাকে সামনে জারি রাখবো আগামী দিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সরকার বাহাদুরের কানে না ঢুকবে। আমরা সরকার বাহাদুরের সামনে এই আবেদন রাখতে চাই যে আমরা কেন আজকে 18 মাস ধরে পেমেন্ট পাবো না, কেন আমরা খরায় জল দিচ্ছি অথচ আমরা পেমেন্ট পাচ্ছি না, কেন আমরা ইলেকশন করার পরে আপনার কেউ নেতা মন্ত্রী হয়ে যাচ্ছেন অথচ আমরা পেমেন্ট পাচ্ছি, রাস্তায় বসে আছি, কেন আমরা এত অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হওয়ার পরে আমরা কেন রাস্তায় বসে থাকবো, কেন আমরা পয়সা পাবো না। আজকে বিভিন্ন রকম পাড়ায় যে ইলেকশন ফান্ড, বিভিন্ন রকম ফান্ডে আপনারা টাকা খরচা করছেন, সামাজিক দায়িত্ব পালন করছেন, নিশ্চয়ই করুন। আপনি লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় টাকা দিচ্ছেন, অথচ আমাদের কেন টাকা দিচ্ছেন না? তার দায়িত্ব কে নেবে? কেন আমরা আজকে কারিগর হওয়ার পরেও আমরা কেন টাকা পাবো না? কেন আমরা আজকে এই জায়গায় রাস্তায় নেমে থাকতে হবে? এর জবাব দিতে হবে। এই ঠিকাদার জাতিকে একটা উচ্চতায় নিয়ে আসবো, আমরা একটা সংগঠিত প্রতিষ্ঠানে তৈরি করবো ঠিকাদার জাতিকে, যাতে অন্যান্য জাতি যে সত্তাকে যেমন তুলে ধরেছে এই সমাজ, সেই রকম আমরা এই ঠিকাদার সমাজকে একটা ঠিকাদার জাতিতে তৈরি করব। এটা আজকে কথা দিচ্ছি যে ততক্ষণ পর্যন্ত ঠিকাদার জাতিকে একটা জায়গায় উচ্চতায় না আনতে পারবো, ঠিকাদার জাতিকে যাতে ভোট ব্যাংক হিসাবে আগামী দিনে দেখতে বাধ্য করব, ততক্ষণ পর্যন্ত আন্দোলন জারি থাকবে আমাদের। আমরা বিগত দিনে বলেছিলাম যে সাধারণ মানুষের জল আমরা বন্ধ করব না, এখনো আমরা জল বন্ধ করতে চাই না, কিন্তু আমরা এই মুহূর্তে আজকের দিনে ডিসিশন নিচ্ছি যে আমরা কোনো লিক বাস সারাবো না। আমরা ভাল্ব অপারেটরের, পাম্প অপারেটরের মাইনে যেটা আমরা দিতে পারছিলাম না, সামান্য কিছু টাকা পাওয়ার পরে আমরা হয়তো 1 মাস 2 মাসে পেমেন্ট করব। তারাও যারা পেয়েছে তারা দেবে, কারণ তারাও হচ্ছে আমাদের এই সমাজ থেকেই এসছে, তারাও আমাদের ভাই বন্ধুর মতো পরিবার থেকে এসছে, সুতরাং তাদের পাশে আছি। কিন্তু তাদের কাছে আমার করজোড়ে নিবেদন যে তারা 2 মাসের বেতন নিয়ে সন্তুষ্ট থাকুন, এরিয়া চাইবেন না, অন্য কিছু চাইবেন না। ভাল্ব অপারেটর, পাম্প অপারেটরদের পাশে আমরা থাকি, আছি, কিন্তু লিক বা সারাবো না। সুতরাং জল হয়তো আগামী দিনে বন্ধ হয়ে যাবে, তার দায় আমরা নিতে পারবো না।
আপনারা জানেন এই দপ্তরে যারা কাজ করি আমরা গত 1.5 বছর ধরে, অর্থাৎ 24 সাল থেকে শুধু জেজেএম এ এবং তারও আগে থেকে এই জেলায় খড়াই জল, পঞ্চায়েত নির্বাচন, উপনির্বাচন, 24-এর লোকসভা, এই সমস্ত অনেকগুলো স্কিমে হাজার হাজার কোটি টাকা সারা রাজ্যের প্রায় এই মুহূর্তে 10,500 কোটি টাকা আটকে আছে। আমরা গত 1.5 বছর ধরে রাস্তায়, আপনারা জানেন, আপনারা বিভিন্ন সময় আমাদের সঙ্গে এসেছেন আমাদের আন্দোলনে। এইটা একটা কর্মসূচি আমাদের আজকে 10 তারিখ এবং 11 তারিখ সারা রাজ্যের সমস্ত ডিভিশনের সাথে একসাথে পশ্চিমবঙ্গের সমস্ত ডিভিশনে আমরা আজকে অচল করে দিয়েছি, কেউ ভেতরে ঢুকতে পারেনি। আমরা দপ্তরের সাথে টোটাল অসহযোগিতা করছি, টোটাল অসহযোগিতা করছি যে কোনো মূল্যে। এখন কেন্দ্র রাজ্যকে দেখাচ্ছে, রাজ্য কেন্দ্রকে দেখাচ্ছে, আমরা ও সমস্ত বুঝি না। আমরা বুঝি এই মানুষগুলো তাদের নিজস্ব অর্জিত লগ্নি, ব্যাংক থেকে ঋণ করা টাকা, আত্মীয় স্বজনের কাছে টাকা, জমি জিরেত বন্ধ, নিজেদের বউ বাচ্চার গয়না, সমস্ত কিছু প্রচুর মূর্তি হচ্ছে। গত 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 6 মাসে আমাদের 20 জন মানুষ সারা রাজ্য জুড়ে ছেড়ে চলে গেছেন। আমাদের আরও বহু মানুষ এই চাপ রাখতে পারছেন না, ব্যাংক প্রতি মুহূর্তে বাড়ি করতে আসছে বা কাবলিওয়ালা বাড়িতে আসছে। এই মানুষগুলো আর এই চাপ রাখতে পারছেন না, এই মানসিক চাপ না রাখতে পারে। 20 মুখ্যমন্ত্রীকে জানানোর কোনো সুযোগ নয়। মুখ্যমন্ত্রী নির্বাচন বাজারে আমাদেরকে কোনো গুরুত্বই দিতে চান না। মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডারে টাকা বাড়াচ্ছেন, পুজো কমিটিকে টাকা দিচ্ছেন, বিভিন্ন স্কিম করছেন, কিন্তু তাদের সেখান থেকে যিনি ভোট আসবে সেখান থেকে আসবেন। আমাদের বোধহয় এই পেশাটাকে, যেখানে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে আছে, এই পেশাটাকে উনি ধর্তব্যের মধ্যেই রাখতে চাইছেন না। আগামী দিনে যদি এই চলে, আমরা আপনাকে বলছি খুব শীঘ্রই আমাদের যে মূল কাজ হচ্ছে গ্রামীণ মানুষকে পরিশুদ্ধ পানীয় জল দেওয়া, সেই কাজটা আমরা বন্ধ করে দিতে বাধ্য হব। তাতে রাজ্য ব্যাপক বিপর্যয় নেমে আসবে, তার দায় আমাদের না। আমরা বারবার বলছি, আমাদেরকে কন্টিনিউয়াস 1.5 বছর ধরে মিথ্যাচার করা হচ্ছে। এই দপ্তরের মন্ত্রী আধিকারিকরা আমাদের সাথে মিথ্যাচার করে যাচ্ছেন।
আমরা তো এখানে কোনো রাজনৈতিকের ভাষণ নিয়ে আসিনি, কোনো দলের আমরা কোনো প্রতিনিধিও নই। একটা জিনিস আমি বলতে পারি যে আমরা তো সমস্ত নিয়ম নীতি মেনটেন করে আমাদের বহু কাজ আমরা করে রেখেছি এবং সরকারি আমরা যারা আছেন তাদের হুকুমের গোলামের মতন আমরা সমস্ত কাজ করে এসেছি। আমাদের বউ ছেলে যে যেখানে আছে ধার করে ব্যাংক থেকে পাড়াতে গিয়ে বাড়িতে গিয়ে বলে যে আপনার বাড়ি ছাড়তে হবে, আপনাকে টাকা দিতে হবে। পাড়ার লোক বেশ বেরিয়ে এসে, প্রতিবেশী মানে কি জানেন, তারা হাততালি দিচ্ছে, কেউ লুকিয়ে মুচকিয়ে হাসছে।
আমাদের এই বিপর্যয়ের জন্য দায়ী কে? আমরা তো কোনো রাজনীতি করছি না, আপনার অর্ডারে আমরা কাজ করেছি, পাওনাদার আমরা, পাওনাদারের পেমেন্ট না দিয়ে কেউ মাথা লুকিয়ে বসে থাকতে পারবেন না, কোনোদিন এটা নিয়ম নাই। আজকে একজন পাওনাদার যদি কোনো টাকা পয়সা তুলে নিয়ে গিয়ে বা যার কাছ থেকে হোক না পাবলিকের কাছ থেকে নিয়ে যদি তিনি ফেরত না দেন, তাহলে পরে তার নির্ঘাত আইনের মাধ্যমে হলেও তার জেল হয়ে যায়, তার শাস্তি হয়। আজকে আমাদের বাড়িঘর বিক্রি হতে চলেছে, ইন্টারেস্টের পরে ইন্টারেস্ট দেওয়া হচ্ছে, আমরা কোনোদিন কি সেই ইন্টারেস্ট ফিরে পাবো? পাবো না। এখন আমরা কিভাবে চালাবো? তাহলে পরে আমাদেরকে এইভাবে জলে ফেলে দেওয়ার কারণ কি? আমরা তো কিচ্ছু বলতে চাইছি না। আমাদের আগামী দিনে আমাদের পেমেন্ট দিতে হবে, আদারওয়াইজ যেটা স্বাভাবিক নিয়মে হওয়া তাই হবে। আজকে যেভাবে গলা বলছি, যে যে জোর নিয়ে বলছি, কালকের দিন আরেকটু বাড়বে, আরেকটু বাড়বে। পেটে যদি খাবার না থাকে, যতক্ষণ শরীরে প্রাণ থাকবে চিৎকার চেঁচামেচি হবে। পেটের খিদে কোনো আইন কানুন কোনো কিছু সব কিছুকে ছাপিয়ে যায়। তা বন্ধ করে দিতে বাধ্যর কথা, বাধ্য নয়। আজকে আমরা বাধ্য টাধ্যর কথা বলছি না, আমরা বলছি যে আমাদের তো একটা লিমিটেশন আছে, দিনের পর দিন প্রত্যেকটা বরাদ্দ টাকা আমাদের প্রত্যেকের লিমিটেশন আছে, সেই জায়গা থেকে আমরা খরচ করে বসে আছি। সেটা যদি ব্যাক না আসে, যে জলের কথা আপনি বলছেন, আজকে একটা রিজার্ভার হয়েছে, মেন রিজার্ভারের জল ভর্তি রেখে দিলেন আপনি, আর মেন সুইচটাকে বন্ধ করে দিলেন, গ্রামে কি করে জল পৌঁছাবে? আমি যে লোকটাকে বলি যাও তুমি জল ছাড়ো, সে লোকটার বাড়িতে খাবার নাই, তার মেয়ে হসপিটালে ভর্তি, তার টাকা দেওয়ার ক্ষমতা নেই, সেই লোকটা গিয়ে জল কি করে ছাড়বে? তার উপরে লাঠির ঘা দিয়ে তাকে করা হবে। তাহলে কি গ্রামে আমরা যারা এই সমস্ত পেশার মধ্যে যারা যুক্ত আছি, তাহলে আমরা কি কোনো অপরাধ করব? আমরা কেউ বলছি না বন্ধ করব, কিন্তু আমরা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।